এলিয়েন বা ভিন গ্রহবাসী সংক্রান্ত সরকারি নথিপত্র প্রকাশ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। সংশ্লিষ্ট সংস্থাগুলোকে এই নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. শিগগিরই কাজ শুরু করতে যাচ্ছে ডিপার্টমেন্ট অব ওয়ার, সিআইএ এবং গোপন সরকারি সংস্থাগুলো। এর আগে এক পডকাস্টে এলিয়েনের অস্তিত্ব আছে এমন দাবি তুলে শোরগোল ফেলেন সাবেক president Barack Obama.
Korean super spicy flavor in Mister Noodles.
Oh, bro, what a
Wanted answered when you became president?
সম্প্রতি এক পডকাস্টে হাজির হয়ে বিস্ময় জাগানো মন্তব্য করেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা।
The alien.
নিজ চোখে না দেখলেও মহাবিশ্বে সত্যি এলিয়েনের অস্তিত্ব রয়েছে দাবি করেন তিনি।
Real, but I haven't seen. Uh, they're not.
Are aliens real?
Uh, they're real, but I haven't seen them, and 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 uh, they're not being kept in.
অবশ্য ভিনগ্রহবাসী কোথায় রয়েছে কিংবা কবে নাগাদ পাওয়া গেছে
Uh, what is it?
First question you wanted answered when you became president.
অস্তিত্বের প্রমাণ তা নিয়ে কিছু বলতে দেখা যায়নি Barack ওবামাকে। তার এমন মন্তব্যের পর রীতিমতো তোলপাড় শুরু হয় নেট দুনিয়ায়।
Barack Obama said that aliens are real.
ওবামার এ মন্তব্যে চটেছেন বর্তমান president Donald Trump.
Have you seen evidence of non-human visitors?
পূর্বসূরির বিরুদ্ধে গোপন তথ্য ফাঁসের অভিযোগ তুলেছেন তিনি।
Classified information.
অবশ্য নিজেও এ ব্যাপারে বিস্তারিত কিছু বলেননি।
You know, he made a big mistake. He took it out of classified information. No, I don't.
আসলে সে গোপন তথ্য ফাঁস করেছে, তার এটা করার কথা নয়।
I don't have an opinion on it. I never talked about it. A lot of people do.
এলিয়েন সত্য কিনা তা আমি জানি না, কিন্তু সে জনগণকে গোপন তথ্য দিয়েছে, যা বড় ভুল।
People believe it. You believe it?
The president can declassify anything that he wants to, so if you want to make an announcement.
অনেকে বললেও আমি কখনোই ভিনগ্রহবাসীর ব্যাপারে কথা বলিনি। অনেকেই এটা বিশ্বাস করে।
I may get him out of trouble by declassifying.
We know illegal aliens are real.
Yeah.
বৃহস্পতিবারই এলিয়েন সংক্রান্ত যুক্তরাষ্ট্রের সকল সরকারি নথি প্রকাশের নির্দেশ দেন Donald Trump. সোশ্যাল হ্যান্ডেলে দেয়া পোস্টে ডিপার্টমেন্ট অফ ওয়ার সহ গোয়েন্দা বিভাগ ও অন্যান্য সংস্থাগুলোকে কাজ শুরু করার নির্দেশ দেন তিনি। জানান, জনসাধারণের তুমুল আগ্রহের প্রেক্ষিতেই নিয়েছেন এই সিদ্ধান্ত। অবশ্য দুই হাজার চব্বিশ সালের পেন্টাগনের এক প্রতিবেদন বলছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ের পর থেকে বহির্জাগতিক কোনো প্রাণের সন্ধান পায়নি মার্কিন সরকারি তদন্তগুলো। অনিক রহমান, যমুনা নিউজ।